আসসালামু আলাইকুম। আজকে আমরা হযরত খাজা নিযামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে নেওয়া একটি ইতিহাস গল্প আকারে বলবো। আশা করি এখান থেকে আপনারা অনেক শিক্ষা পাবেন, জ্ঞান পাবেন, ইশারা পাবেন। একজন বুজুর্গের, মহৎ মানুষদের, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক মানুষদের কত যে মহৎ হতে হয়, কত যে ধৈর্য ধরতে হয়, কত যে তাদের মর্যাদা থাকে, তা আসলে বলে বোঝানোর মতো নয়। এটা যে যার অন্তর দিয়ে অনুভব করার মতো। তো যাই হোক, গল্পটির নাম হচ্ছে বাদশাহীর মূল্য। বাদশাহীর মূল্য। হযরত নিযামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সুলতান গিয়াসউদ্দিন বলবনের একটা বিরূপ ভাব পোষণ করতেন। কারণ হযরতের জনপ্রিয়তার দরুন সুলতানের ধারণা জন্মেছিল যে নিযামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তার বাদশাহী দখল করে নিতে পারেন। একদিন সুলতান অসুস্থ হয়ে পড়লেন, তার প্রস্রাব বন্ধ হয়ে গেল। শাহী দরবারে জ্ঞানী গুণী সকলে মিলে যত রকম তদবির ও চিকিৎসা ছিল সবই করলেন। একজন সুলতানের প্রস্রাব হচ্ছে না, তার জন্য কি আর কোনো চিকিৎসা বাকি থাকে? সমস্ত চিকিৎসাই শেষ হয়ে গেল, কিন্তু প্রস্রাব আসলো না। প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম। সুলতানের মা দ্রুত হজরতের খেদমতে ছুটে গেলেন। ভক্তি ও শ্রদ্ধায় বিগলিত হয়ে ক্ষমা চাইলেন, নিজের পুত্রের জন্য দোয়ার আবেদন করলেন। হযরত নিযামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি সমস্ত বাদশাহী আমার নামে লিখে দেওয়া হয় এবং তার উপর যদি রাজদরবারে সকল পরিষদের দস্তখত থাকে, তাহলেই আমি সুলতানের জন্য দোয়া করতে রাজি, অন্যথায় আমি কখনো দোয়া করব না। সুলতান অসুস্থতার দরুন বড় অসহায় পড়েছিলেন এবং তার পেট ফুলে ফেটে যাওয়ার উপক্রম হয়েছিল। অতঃপর সুলতানের মা সমস্ত বাদশাহী লিখে দেয়া কাগজটি নিয়ে হজরতের খেদমতে পেশ করলেন। হযরত নিযামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি সেই কাগজগুলো হাতে নিলেন, দেখলেন এবং টুকরো টুকরো করে ছিঁড়ে একটা পাত্রে রাখলেন। এই পাত্রে তাকে প্রস্রাব করতে বলা হলো। সুলতানের মা সেই পাত্রটা নিয়ে তাই করলেন এবং চলে গেলেন তার সন্তানের কাছে। সুলতান বাদশাহ যখন সেই পাত্রে প্রস্রাব করতে বসে গেল, তখন প্রস্রাব চলে আসলো। সুলতানের পেটের এবং জীবন মৃত্যু উপক্রম থেকে সে রেহাই পেলেন। তিনি এই আমলের দ্বারা খাজা নিযামুদ্দিন আউলিয়া এটাই প্রমাণ করলেন যে তার দৃষ্টিতে, তার মনে সুলতান গিয়াসউদ্দিন বলবনের বাদশাহীর মূল্য পেশাবে ধরার চেয়েও অধিক মূল্যবান নয়। তার এরূপ আধ্যাত্মিক কর্মকাণ্ডের প্রভাবে অসংখ্য অমুসলিম ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। আমরা সেই সব মুমিন মুত্তাকি, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক গুরুজনদের জন্য মহান আল্লাহর দরবারে বলতে চাই, দয়াময় আপনি আমাদের সবাইকে দয়া, ক্ষমা, করুণা, রহমত, বরকত ভিক্ষা দিন।